প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এবারে নমিনিদেরও রেডি করতে হবে চেকবুক। কেন? তো আসুন ডিটেলসে যাই। Government of West Bengal, Office of the District Magistrate, S S K M S K cell থেকে সমস্ত বিডিওর কাছে চিঠি এসেছে যে সমস্ত সম্প্রসারক, সম্প্রসারিকা, সহায়ক, সহায়িকা যারা পঁয়ষট্টি বছরের অপশান নিয়েছেন তাদেরকে data captured format fill up করতে হবে। এটি কেবলমাত্র পঁয়ষট্টিদের জন্যই, ষাট অপশান গ্রহণকারীদের জন্য নয়, এটা মাথায় রাখতে হবে। পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনের মিশন ডিরেক্টর জানিয়েছেন, পেরোল ম্যানেজমেন্ট সফটওয়্যারের জন্য ডিটেল ইনফরমেশন জমা করতে হবে নির্দিষ্ট পদ্ধতিতে এবং অফিস সেটা যাচাই করে নেবে। যে সমস্ত পদ্ধতিতে এই তথ্য জমা করতে হবে সেটা আমি ডিটেলসে যাচ্ছি। প্রথমত, অফিস রেকর্ড অনুযায়ী পঁয়ষট্টি অপশান নিয়েছে কিনা সেটা যাচাই হবে। অর্থাৎ যে ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে, ফর্মটা ফিল আপ এমনভাবে করতে হবে যাতে তার মধ্যে কোনো মিথ্যা তথ্য বা ভুল তথ্য যাতে না থাকে, সেই রকমভাবেই। দ্বিতীয়ত বলা হয়েছে, এসইও বিএনও ইনচার্জ জানাবেন কিভাবে পুরো ফরম্যাট ফিল আপ করতে হবে। এই ফরম্যাট আবেদনকারী এবং তার নমিনির জন্য পূরণ করতে হবে। তৃতীয়ত যেটা বলা হয়েছে, দু copy original data captured format পূরণ করতে হবে। অর্থাৎ এক কপি করে নিয়ে আপনারা জেরক্স করতেন সেটা কিন্তু হবে না, দু কপি অরিজিনাল পূরণ করতে হবে অবশ্যই, সাথে আরও দু কপি আপনারা জেরক্স করতে পারেন। সেটা হচ্ছে মোট চার কপির মধ্যে তিন কপি বিডিও অফিস জমা নেবে আর এক কপি আপনাদের কাছে রাখবার জন্য। অসম্পূর্ণ থাকলে, অর্থাৎ যদি ভুল থাকে বা ইনকমপ্লিট থাকে, তাহলে কিন্তু সেই ডিসিএফটা বাতিল বলে গণ্য হবে। ফর্মের সাথে সমস্ত প্রয়োজনীয় নথির জেরক্স জমা দিতে হবে। অবশ্যই মাথায় রাখবেন, ফর্মের একদম ডান দিকের কর্নারে ছোট একটা বক্স আছে স্ট্যাম্প সাইজ ফটো লাগানোর জন্য, সেখানে কিন্তু স্ট্যাম্প সাইজ ফটোটা লাগাতে হবে। চতুর্থত, নথি জমা হবার পরে এসইও বা বিএনও সমস্ত নথি চেক অ্যান্ড ভেরিফাই করবেন। পঞ্চমত, দু সেট অরিজিনাল DCF চেক হবার পর বিডিও সেই ডিসিএফে স্বাক্ষর করবেন। ষষ্ঠত, দু সেট ব্যক্তিগত তথ্য পৃথক পৃথকভাবে পূরণ করতে হবে, অর্থাৎ দু সেট সম্পূর্ণ অরিজিনালভাবে ফিল আপ করতে হবে আর দু সেট জেরক্স হলেও হবে, এটা আগেও বলেছি। এই তথ্যর মধ্যে যে দু সেট এক্সট্রা করার কথা বলা হচ্ছে সেটা ব্লকে এক এক সেট থাকবে আর এক সেট আপনাদের নিজেদের কাছে থাকবে। সেই জন্য অবশ্যই ষোলোই জুনের মধ্যে সমস্ত ডকুমেন্ট জেলা SSK/MSK সেলে পৌঁছাতে হবে, অর্থাৎ যত শীঘ্র সম্ভব বিডিও অফিসে জমা দিন, কারণ চেক অ্যান্ড ভেরিফাইডের ব্যাপার যেহেতু আছে। তাই কেউ যদি সঠিক সময়ের মধ্যে জমা না দেন বা ভুল তথ্য জমা দেন তার জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না বলে দেওয়া হয়েছে। ডিউ ডেট পার হয়ে যাবার পর আবেদনকারী ভবিষ্যৎ পদক্ষেপের জন্য নিজে দায়ী থাকবেন। সুতরাং জেলায় তথ্য যাওয়ার আগে, অর্থাৎ data capture format fill up হয়ে যাওয়ার পর খুব ভালো করে তথ্য যাচাই করে নিতে হবে। এই তথ্য যাচাইয়ের জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিতে হবে সেটা জেনে রাখুন। Admit card, school certificate, PAN card, Aadhaar card, ব্যাংকের বইয়ের প্রথম পৃষ্ঠার জেরক্স, যদি কেউ প্রতিবন্ধী যারা আছেন আর কি তাদের প্রতিবন্ধী সার্টিফিকেট। হ্যাঁ, এই সঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে নমিনিরও প্রয়োজনীয় তথ্য জমা দিতে হবে এবং তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস হচ্ছে নমিনির আধার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের বইয়ের প্রথম পৃষ্ঠা, ক্যান্সেল চেক এবং যে তথ্য জমা দেবে অবশ্যই রিলেশনশিপ প্রমাণ হবে এই রকম তথ্য কিন্তু জমা দিতে হবে। অনেকেরই আমার মনে হয় ব্যাংকের বই থাকলেও চেক বই নেই, অর্থাৎ ইমিডিয়েট আপনারা নমিনি যদি চেক বই না থাকে তাহলে চেক বই করতে দিয়ে দিন। আশা করা যায় সাত থেকে দশ দিনের মধ্যে চেক বই আপনারা পেয়ে যাবেন এবং তারপরেই এই তথ্যটা ফিল আপ করে অফিসে জমা দিন খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব, অর্থাৎ যদি দশ তারিখের মধ্যে জমা দিতে পারেন তাহলে খুবই ভালো হয়, কারণ ষোলো তারিখ পর্যন্ত সময় আছে বিডিও অফিস থেকে ভেরিফাই হবার এবং ভেরিফাই নিখুঁতভাবে করবার পরেই এটা জেলা দপ্তরে পাঠানো হবে। কেউ যদি ডিলে করেন তাহলে কিন্তু তার জন্য সেই আবেদনকারী দায়বদ্ধ থাকবেন। অতএব বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। আর আপনারা এখান থেকে স্ক্রিনশট মেরে কিংবা কপি বার করে নিতে পারেন, যেভাবে হোক মোবাইল থেকে বার করে নিয়ে তথ্য ফিল আপ করে সরাসরি চলে আসুন বিডিও অফিসে।
ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হলো, আপনারা কপি সেখান থেকে বের করে নিতে পারেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, ধন্যবাদ।